শুক্রবার হইল কি গরিব হকলর লাগি ছোটোখাটো একটা হজর সমান। আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো ছোটো থাকতে শুনতাম আমার মা সবসময় আমার বাপরে কইতা শুক্রবারে একটু বালা মন্দ বাজার হাট করবার লাগিয়া, শুক্রবার হইল কি গরিব হকলর লাগি একটা ঈদর সমান আর হজর সমান। তো যাই হোক, এখন আমি আপনার বাইরে কই শুক্রবারে একটু বালা মন্দ বাজার হাট করবার লাগিয়া, যতক্ষণ তৌফিকে কুলায় আসলে বালা মন্দ কিছু বাজার হাট করেন। তো আজকে আমি গরুর মাংস আলু দিয়ে রান্ধিলাম, আর ভিডিওটা আমার শুক্রবার কর আপলোড করছি আমি শনিবারে। শুক্রবার হইল কি খুব ফজিলতপূর্ণ একটা দিন, আর এই দিন কিন্তু দোয়া কবুল হয়। বৃহস্পতিবার আসরের নমাজর বাদ থাকি বেশি বেশি ইস্তেগফার কর্তা, দুরূদ শরীফ পড়তা শুক্রবার আসরের নমাজের পর পর্যন্ত। আর শুক্রবারে একটা দুরূদ শরীফ আছে আশিবার পড়েন, এই দুরূদ শরীফটা আশিবার পড়লে আশি বছরের গুনাহ মাফ হয়। তো কথার ফাঁকে ফাঁকে আমার রান্নাও শেষ, চুলাটাও আমি পরিষ্কার করে লইছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবা। যারা ফেসবুক পেজ থাকি দেওয়া তারা অবশ্যই একটা ফলো দিবা। সকল ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহর কাছেও দোয়া করি। আল্লাহ হাফিজ।